ওমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে বলেন, ওমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, হে আমার রাসূল, আপনি রাতে কিছু অংশে নাফিলাতাল লাক, আপনার জন্য এই তাহাজ্জুদ পড়লে আমি সন্তুষ্ট হব, খুশি হব, আপনি তাহাজ্জুদ পড়িয়েন। অন্য সূরার মধ্যে আছে, সূরাতুল মুজাম্মিলের মধ্যে ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু ওয়া ইনকুস মিনহু কলিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা, অনেক আলোচনা আছে। আল্লাহ রাসূলকে কত আদর করে বলতেছেন, আপনি রাতে কিছু অংশে কি নফল নামাজ পড়িয়েন, তাহাজ্জুদ পড়িয়েন। আসা, আসা শব্দটির শাব্দিক অর্থ হচ্ছে হতে পারে, সম্ভাব্য। কিন্তু যখন আসা শব্দটা কোরআনের মধ্যে আল্লাহ বলেন, তাহলে এটার অর্থ হবে অবশ্যই। আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, আপনি তাহাজ্জুদ পড়লে আমি আল্লাহ আপনার সম্মানকে মাকামে মাহমুদ পর্যন্ত পৌঁছায় দিব। অবশ্যই অবশ্যই আমি আপনার সম্মানকে মাকামে মাহমুদ পর্যন্ত পৌঁছে দিব। এজন্য আপনি কি করবেন, রাতের কিছু অংশে যখন সব মানুষগুলি ঘুমায়, ইন্না ফিল লাইলি সাআ, নিশ্চয় রাতের মধ্যে এমন একটি সময় আছে, লা ইউয়াফিকুহা আবদুন মুসলিম, কোন মুসলিম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চায়, আল্লাহ রাব্বুল আলামিন দেয় না, এমনটা হতে পারে না। ওই সময়টা হলো তাহাজ্জুদের সময়। ওই সময়টা কোন সময়? সকল মানুষ ঘুমাইতেছে আর আপনি আল্লাহর ভালোবাসায় আল্লাহর ইবাদত করতেছেন, আল্লাহর গোলামি করতেছেন। ওয়াসজুদ ওয়াক্তারিব, বান্দা আল্লাহর নৈকট্য তখনই অর্জন করে যখন বান্দা সেজদার মধ্যে থাকে। এটা আল্লাহর কথা, কোরআনের কথা।